আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসছি অল্প একটু এসির কাজ করার জন্য। একটা AC খুলে বাইরে রেখে দেবো, আর একটা এসির মাকিনা চেঞ্জ করে দেবো। যে দেখেন পিছনের সাইডে মাকিনা চেঞ্জ করা চলতেছে এখন। পিছনের সাইডে মাকিনাটা চেঞ্জ করে দিছি, আরেকটা AC খুলে রেখে দিছি। যে দেখেন এটা হলো আরেকটা AC, আর নাচটা সব খুলে রেখে দিছি। সৌদি বলতেছে নতুন AC লাগাবে। আর এটার মাকিনাটা হচ্ছে ওই যে দেখেন ওই জায়গায়।
দেখেন আমাদের আরেকটা মাকিনা লাগানো চলতেছে। আসলে আমি কিন্তু এসির পুরা কাজ জানি না, আমি এখন শিখতেছি। কারণ আমি তো কারেন্টের আর এই প্লাম্বারের কাজ করি, যেটা সৌদিতে বলা হয় কারবায়া সাব্বাক। তো এই দুইটাই করি আমি। তো চিন্তা করলাম যে পাশাপাশি যদি এসির কাজটাও শিখে রাখতে পারি তাহলে লাভ আছে, কারণ যে কোনো মুহূর্তে কাজে লাগতে পারে। তো এখন কাজ কাম খুবই কম, সেই হিসাবে রুমে বসে রয়েছি। চিন্তা করলাম যে সাদিকের সাথে আসি, একটু এসির কাজ শেখার চেষ্টা করি। তো ওর সাথে আসলাম, আইসা যে AC কীভাবে লাগাইতে হয়, কীভাবে ফ্রিয়ন চেক করতে হয় সব কিছু শিখে নিতেছি আমি। ও আমাকে অনেক হেল্প করতেছে, আমাকে শিখাই দিতেছে, মানে কী করলে কীভাবে কী হবে সব কিছু শিখাই দিতেছে। তো একটা মাকিনা আমি নিজে লাগাইলাম, ও আমাকে বললো এটা লাগানোর জন্য। দেখেন এটা লাগাইছি। তো এখন ভিতরের সাইড আপনাদেরকে দেখাবো যে কীরকম এসিটা। আর দুইটা AC এখানে, একটা নামায় ফেলছি আর একটা নতুন লাগাইছি। নতুন বলতে গেলে পুরান আর কি, অন্য জায়গা থেকে আনি এখানে লাগাই দিচ্ছি, সৌদি বলছে। আর আপনারা যারা এসির কাজে সৌদি এসির কাজ জানেন, সৌদি আরব আসার চিন্তা করতেছেন, আমি মনে করি যে খুব ভালো একটা ডিসিশন নিছেন। কারণ হচ্ছে যে এসির কাজে খুব চাহিদা আছে, তবে সিজনে, ঠিক আছে, শুধু গরমের সিজনে এসির চাহিদা আছে, কিন্তু খুব চাহিদা থাকে গরমের সিজনে। কিন্তু শীতের সময় এটার কোনো চাহিদাই থাকে না, ধরতে গেলে বসে থাকা লাগে ঘরের ভিতর 6 মাস। এটার চাহিদা প্রচুর, আর 6 মাস এটা রুমে বসে থাকা লাগে ব্যাস। তো আমার সাদিকেও কিন্তু ওই কারেন্টের কাজও জানে, সাব্বাকের কাজও পারে, আর ও এসির কাজও করে, ও তিনোটা করে। তো সেই হিসাবে চিন্তা করলাম যে আমিও যদি তিনোটা পারি তাহলে মনে করি যে বসে থাকা লাগবে না। তো এসির কাজ না থাকলে কারেন্টের কাজ করবো, কারেন্টের না থাকলে সাব্বাকের কাজ করবো, সাব্বাক না থাকলে এসির কাজ করবো, একটা নয় একটা তো করতে পারবো, ঠিক আছে। তো সেই হিসাবে আমি কাজটা শিখে রাখতেছি, আজ না হয় কাল কাজে তো লাগবেই। তো আপনারা যারা সৌদি আরব আসার চিন্তাধারা করতেছেন তাদেরকে একটা কথা বলি যে যে কোনো একটা কাজ শিখে আসবেন, কাজ না শিখে আসবেন না। কাজ না শিখে আসবেন তো বিপদে পড়বেন। আর মোটামুটি এসি 2-3টা কাজ শিখে আসবেন। যারা একটা কাজ শিখে আসে বা কারেন্টের কাজ পারে বা প্লাম্বারের কাজ পারেন বা এসির কাজ পারেন, তো মনে করেন যে 6 মাস বসে থাকবেন, 6 মাস কাজ করবেন, এই সিস্টেমে থাকতে হবে। আর যদি আপনারা 2-3টা কাজ শিখে আসেন তাহলে একটা না থাকলে কাজ আরেকটা করতে পারবেন।